আসসালামু আলাইকুম। সখীপুর বাজারে চলে আসবেন, আমাদের কেচি শান, সেলাই মেশিন, সুতার মেটেরিয়াল, এভরিথিং সব কিছু আমাদের দোকানে আসলে নিতে পারবেন। আমাদের দোকানটা এই গলির ভিতরে সোজা বরাবর চলে আসবেন। আমাদের দোকানে সম্পূর্ণ সব কিছু সুতার মেটেরিয়াল, বক্রম, এলাস্টিক, এভরিথিং। দোকানটা উদ্বোধন করলাম আমাদের ম্যানেজার সহ আমরা দোকানটা শুভ উদ্বোধন করলাম। আমাদের দোকানে কেচি শান, সেলাই মেশিন, সম্পূর্ণ সব কিছু এভরিথিং আমাদের কাছে নিতে পারবেন। আমাদের টিম সম্পূর্ণ আপনাদের সেবার জন্য নিয়োজিত। আপনারা চাইলে শরীয়তপুরের মধ্যে সেলাই মেশিন হোম ডেলিভারি নিতে পারবেন। আর যদি আপনারা চলে আসেন আমাদের দোকানে সরাসরি, তাহলে সখীপুর বাজারে এসে আমাদের দোকানে সরাসরি আসবেন, আমাদের ফোন নাম্বার রাখবেন, ফোনে কল করে যোগাযোগ করবেন। এখানে আমাদের সেলাই মেশিনের কসমেটিক, সেলুনের কসমেটিক, সেলাই মেশিন, এভরিথিং সম্পূর্ণ আমরা পাইকারি খুচরা সেল করি। ইনশাল্লাহ আমাদের দোকানে সম্পূর্ণ যদি আপনাদের পণ্য নিতে চান তাহলে আমাদের দোকানে সরাসরি আসবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে তার লাইক, শেয়ার করবেন, কমেন্টস করবেন। সখীপুর বাজারে আসলে পুরাতন মেশিন, নতুন মেশিন, সর্ব ধরনের সর্ব আইটেমে সেলাই মেশিন আমরা পাইকারি খুচরা বিক্রি করি। সুতা, বক্রম, এলাস্টিক, এভরিথিং, পুরাতন ফ্রেশ ফ্রেশ কন্ডিশনার সেলাই মেশিন আমরা সেল করে থাকি। আপনারা চাইলে আমাদের দোকানে সখীপুর বাজারে শরীয়তপুরে সেলাই মেশিন নিতে পারেন। সুতা, বক্রম, এভরিথিং সব কিছু আমরা পাইকারি খুচরা বিক্রি করি। আপনার চাইলে আমাদের কাছে অর্ডার করলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ পুরাতন নতুন সেলাই মেশিন ডেলিভারি দিই। আপনারা যদি সখীপুর বাজার থাকেন তাহলে আমাদের এই শোরুমে কসমেটিক, কেচি শান, কেচি, এভরিথিং সব প্রকার আইটেম আমরা পাইকারি খুচরা বিক্রি করে থাকি। আপনারা সরাসরি আসলে সখীপুর বাজারে এসে আমাদের জিজ্ঞাসা করলে হবে যে আদি আব্রাহাম সার্ভিস সেন্টার আর সবিয়া কেচি শান দোকান কোথায়, যে কোনো লোককে দেখালে তারা আমাদের দোকান সরাসরি দেখিয়ে দেবে ইনশাল্লাহ। আমাদের দোকানে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।